সাবধান, সাবধান, সাবধান। আপনি যদি এই যে এখান থেকে ভিডিও আপলোড করে থাকেন তাহলে আজকে থেকে সাবধান, কারণ আজকের পর থেকে যদি আপনি এখান থেকে ভিডিও আপলোড করেন বা যে ভুলগুলো করেন সেই ভুলগুলোর কারণে আপনার টিকটক আইডিটা কিন্তু সাসপেন্ড হয়ে যাবে, ব্যান্ড হয়ে যাবে, ব্যান্ড ওয়ার্নিং আসবে। এই জন্য আপনারা কি করবেন, আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দেব ভিডিও কিভাবে আপলোড করবেন। যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটাকে গ্যালারিতে নিয়ে যাবেন। গ্যালারিতে নিয়ে যাওয়ার পরে আপনি এই যে দেখেন উপরে একটা চার্জ বার দেখা যাচ্ছে, এই যে কোনায় আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে সম্পূর্ণ প্রসেস এখান থেকে দেখাবো, আপনি এখান থেকে ভিডিও আপলোড দেবেন। এখন অনেকে বলতেছেন যে চার্জ বার থেকে আবার কিভাবে ভিডিও আপলোড দেব। হ্যাঁ, এই চার্জে ক্লিক করে আপনাকে ভিডিও আপলোড দিতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে আপনি কিন্তু এই আপডেটটা জানতে পারবেন না, বুঝতে পারবেন না, কিছু করতেও পারবেন না। তা আমরা এখানে এই যে লিখে দেব ক্রিয়েটর ইনসাইট, ঠিক আছে? এই যে দেখেন লেখা আছে ক্রিয়েটর সার্চ ইনসাইট দু হাজার পঁচিশ। আমরা এখানে লিখে দিয়েছি কি ক্রিয়েটর চার্জ ইনসাইট দু হাজার পঁচিশ। তো আমরা এখানে ক্লিক করে দেব, ক্লিক করে চার্জ দেব। দেখেন আমাদের সামনে এইরকম একটা ফেজ আসবে। এই ফেজটা আসার পরে আমরা এখান থেকে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলাম। এখন সঠিক নিয়ম কি, সঠিক নিয়মটাও আমি আপনাকে দেখাইতেছি। দেখেন এখানে আমার একটা ভিডিও কিন্তু এই যে বিরান তিরানব্বই দশমিক দুই ভাগ ফর ইউতে আছে, দেখেন। হ্যাঁ, তো যে ভুলের কারণে সাসপেন্ড হবে, এখান থেকে ভিডিও আপলোড দিতে হবে। কোন ভিডিও সিলেক্ট করবেন, যেমন এই যে এখানে এক হাজার ভাগ প্লাস দেখা যাইতেছে, হ্যাঁ, আপনি এখানে ক্লিক করে দেবেন। এই যে ভিডিও আইকনে, এই যে ভিডিওর মতো দেখা যাচ্ছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তার আগে কি করবেন, এই যে এই সাইডটাতে চাপ দিয়ে আপনি এটাকে রিসিভ করে নেবেন, ঠিক আছে। এরপর আমরা এই এখন ভিডিও আইকনটাতে ক্লিক করব। ভিডিও আইকনে ক্লিক করে দিলাম। ভিডিও আইকনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের সামনে এরকম একটা পেজ আসবে। আমরা আমাদের গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে আসতেছি। ধরেন আমি এই ভিডিওটা আপলোড করে আপনাকে দেখাচ্ছি। আমরা এই ভিডিওটা আপলোডের জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখন এখান থেকে আপনি কি করবেন, হ্যাশট্যাগ দিবেন। এখানে বাংলা কিছু লিখবেন না, বাংলা কিছু লিখলে কিন্তু স্পাম ধরে, কারণ ইংলিশে কনভার্ট করে অনেক সময় বাংলা লেখাগুলো কিন্তু ভুল হয়, যার কারণে ব্যান্ড ওয়ার্নিং আসে, আইডিতে পাস্ট ওয়ার্নিং আসে, কপিরাইট আসে বা আইডিকে ব্যান্ড করে দেওয়া হয়। এখান থেকে আপনি কি করবেন, প্রথমে দিবেন হ্যাশট্যাগ, তারপরে এই যে একশো কে, আবার হ্যাশট্যাগ একশো কে ভিউজ, আর আপনি কিচ্ছু দেবেন না, বাংলা কিছু লিখবেন না। যদি আপনি পারেন তাহলে ইংলিশে লিখবেন, বাংলা লিখলেই আপনার আইডি বাদ হয়ে যাবে, আপনার আইডি সাসপেন্ড হয়ে যাবে।
বাংলা লিখলে আপনার আইডি কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। আমি আবারও বলছি, বাংলা লিখলে আপনার আইডি সাসপেন্ড হয়ে যাবে, বিশ্বাস করেন ভাই। এখান থেকে আপনি এখন কি করবেন, এই যে মোর অপশনে ক্লিক করে দেবেন। আমরা মোর অপশনে ক্লিক করে দিলাম। তারপরে দেখেন এখান থেকে এই যে কন্টেন্ট, হ্যাঁ এই যে ভিডিও আইকনের মতো দেখা যাচ্ছে, আপনি কন্টেন্টে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে যেই এই যে এই যে দেখেন একটা সাইট আসছে, হুম আপনি এখান থেকে এই অপশনটাকে চালু করে দেবেন, ডিসক্লোর এটাকে চালু করে দেবেন। আমরা এটা চালু করে দিলাম। দেখেন এখন এখানে দুই দুইটা ঘর চলে আসছে, ঠিক আছে, দুইটা খালি ঘর চলে আসছে। আমরা এখানে চাপ দিলে দেখেন টিক মার্ক হয়ে যাবে। এই যে চাপ দিলাম টিক মার্ক, আবার চাপ দিলে এটাকে আমাদেরকে আবারও অ্যাড ব্র্যান্ড পার্টনার, এই যে দেখেন এই যে ইনকামটা কিভাবে আসে, এই যে দেখেন অ্যাড ব্র্যান্ড পার্টনার, আপনি এখানে চার্জ বারে ক্লিক করে দেবেন। চার্জ বারে ক্লিক করে আপনি এখানে লিখবেন শপ। এই যে দেখেন আমাদের অনেকগুলো সাইট চলে আসছে, এগুলোকে আমরা সিলেক্ট করে দেব। হ্যাঁ, এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে যে সেভ বাটনে ক্লিক করে দিলাম। আবার এই যে কন্টিনিউ আসছে, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন এই সাইট থেকে যে অ্যাডগুলো আসবে, এই অ্যাডগুলো থেকে কিন্তু ইনকামও আসবে আমাদের, বা এই সাইট থেকে আমাদেরকে সাপোর্টও করবে। আর এখান থেকে আমি যদি এখন পোস্টে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো যারা যারা বাংলায় লিখতেছেন এতদিন ধরে, আপনারা বাংলা লিখবেন না। বাংলা লিখলে কিন্তু আপনার আইডি সাসপেন্ড হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট, একটু আগে আর পরে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্য পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে সাবস্ক্রাইব করে নেন এবং অল নোটিফিকেশনটাকে অল করে দেন, যেন প্রথম ভিডিও নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।